কি রে, এখানে বসে বসে কাঁদছিস কেন?
আমার মুখ তাই আমি কাঁদছি।
আরে এইসব ছাড়, এই শাড়িটা দেখ কি সুন্দর না?
হ্যাঁ তাই তো, কিন্তু তোর দাও টাকা দেবে না।
আরে আমারটাকে পটিয়ে একটা বুক করে দিয়েছি, আর তুই পারবি না?
পারবো।
তাহলে নে শপথ। আগে চাই আমাদের শাড়ি, তারপর রান্না হবে এই বাড়ি।
আগে চাই আমাদের শাড়ি, তারপরে রান্না হবে এই বাড়ি। এক মিনিট, তুই যে বললি তোরটাকে পটিয়েছিস,
আরে সেটা তো তোকে দলে নেয়ার জন্য। দেখ শপথ নিয়েছিস, পিছু হটবি না কিন্তু।
মুখ এক জবান এক।
হামলা! হ্যাঁ হ্যাঁ হয়েছে, রান্না করব না। এই বাড়িতে যতক্ষণ শাড়ি না আসছে রান্না হবে না, আমিও করব না, আমার যাও। এই তোরা কোথায় যাচ্ছিস?
আমার আর শাড়ি লাগবে না বুঝলি, আমার বর আমাকে রেস্টুরেন্টে খেতে নিয়ে যাচ্ছে। আসি, হ্যাঁ তুই লড়াই চালিয়ে যা।